তাহলে লিঙ্গের ক্ষেত্রে সমাধান কি? লিঙ্গের ক্ষেত্রে ইসলামের স্পষ্ট বক্তব্য, কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আয়াত অবতীর্ণ করে স্পষ্ট করে দিয়েছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনে একচ্ছত্র রাজত্ব আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। যেমন পিতা ছাড়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে, পিতা এবং মাতা ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন। শেষ। এই দুটোই লিঙ্গ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে মানুষের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুরুষ সন্তান দান করেন। এর বাইরে ইসলামের তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নাই। তাহলে আপনি বলবেন হিজড়াদের কি হবে? যেহেতু ইসলাম বেসিক মূলনীতি ঠিক করে দিয়েছে যে লিঙ্গ মাত্র দুটি, হয় পুরুষ না হয় নারী, তাহলে হিজড়াদের ক্ষেত্রেও আপনি বায়োলজিক্যাল টেস্ট বলেন, তাদের শরীরের আকার আকৃতি বলেন, দেখে তারা নিজেরাও বুঝতে পারে, সমাজের মানুষও সিদ্ধান্ত নিতে পারে, ডাক্তারও সার্টিফিকেট দিতে পারে যে তার মধ্যে কোন স্বভাব চরিত্র বেশি আছে, কোন হরমোন বেশি আছে। ইজি। আগের যুগের যখন এরকম মেডিকেল বিজ্ঞান এতটা উন্নত ছিল না, তখন বাহ্যিক আকার আকৃতির পরিবর্তন দেখে আগের যুগের ফোকাহারা সিদ্ধান্ত দিয়েছে। তোমার কি স্বপ্নদোষ হয়? বলে হ্যাঁ স্বপ্নদোষ হয়। তোমার কি ঋতু হয়? তো বলে হয়। স্বাভাবিক যে দুইটা আলামত বাহ্যিক প্রকাশ্যমান, সেটার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে। আর এখন তো আমাদের কাছে আরো ইজি, যার এরকম শারীরিক সমস্যা রয়েছে তাকে মেডিকেলে নিয়ে যান, বায়োলজিক্যাল টেস্ট করেন, পুরুষ হরমোন বেশি আছে না নারী হরমোন বেশি আছে, শেষ। যদি পুরুষ হরমোন বেশি থাকে সে পুরুষ হিসেবে গণ্য হবে সমাজে, তার জন্য নারীদের বেশ ধারণ করা হারাম হিসেবে বিবেচিত হবে সমাজে। যার মধ্যে নারী হরমোন আছে তার উপর নারীদের সকল বিধিবিধান আরোপ হবে। তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ ইসলামে রাখাই হয়নি, নাই সুযোগ। এবং মানুষের পক্ষে সম্ভব নয় যে মানুষ টোটালি নিজের শরীরকে পুরুষ থেকে মহিলায় পরিবর্তন করবে। কেন সম্ভব নয়? আপনারা গবেষণা করে দেখিয়েন মেডিকেল সায়েন্সে যে আপনি বাহ্যিকভাবে হয়তো আপনার কিছু বাহ্যিক রূপের পরিবর্তন ঘটাতে পারবেন, কিন্তু যে হরমোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে, একজন পুরুষ কখনোই ওই পরিমাণ নারী হরমোন তৈরি করতে পারবে না, কিয়ামত হয়ে গেলেও স্বাভাবিক একজন নারী যেই পরিমাণ নারী হরমোন তৈরি করে, এবং নারীর পক্ষে সেটি সম্ভব নয় এক্সচেঞ্জ করে এই পর্যায়ে নিয়ে আসা। স্বাভাবিক বাহ্যিক পরিবর্তন ঘটতে পারে, কিন্তু সৃষ্টির একদম অভ্যন্তরে মেইন জায়গায় গিয়ে পরিবর্তন সম্ভব নয়। তাহলে লিঙ্গ দুটি, হয় পুরুষ অথবা স্ত্রী, তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নয়। যাদের শারীরিক সমস্যা আছে তারা হয় পুরুষ হিসেবে সমাজে বিবেচিত হবে অথবা নারী হিসেবে সমাজে বিবেচিত হবে, এবং সেই হিসেবে তাদের সকল অধিকার, সেই হিসেবে তাদের সকল যা প্রয়োজন স্বাভাবিক যে অধিকার, সেগুলো সব তাদেরকে পূরণ করা হবে। অতএব এখানে লিঙ্গ বৈষম্য বলার কোনো সুযোগই নাই। এটি একটি শয়তানি ফাঁদ। জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে শয়তানের একটা ফাঁদ।